ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর বাইরে কোনোদিন রং মাখবো না। আমাকে
বাবা বাবা তাড়াতাড়ি উঠো, আজকে হোলি না, আমাকে রং আর পিচকারি কিনে এনে দাও।
তাড়াতাড়ি ওঠো, বাজার যাও। আজকে হোলি তোমার মনে নাই? পরে পরে ঘুমোচ্ছ। তাড়াতাড়ি বাজারে যাও, একটু মাংস ফাংস কিছু নিয়ে আসো।
আজকে ছুটির দিনেও কি একটু না শান্তি নেই? জানো তো আমাদের সোনার লাইনে এই হোলি আর বিশ্বকর্মা পুজো, এই দুটো দিনই ছুটি থাকে। একটু যে শান্তিভাবে বেলা পর্যন্ত ঘুমাবো তার আর জো নেই। সকালে উঠি ওটো না ওটো না করছে। দাও।
দাঁড়াও, কি বলছি শোনো, আজকে প্রথম রংটা আমিই লাগাবো, বাইরেতে যেন না রং মেখে আসা হয়।
বাইরে যাচ্ছি, কেউ যদি আমাকে লাগিয়ে দেয় তো আমি কি করব?
বাবা তুমি ব্যাগটা টুপির মতন পরে যাও।
দেখছো আমার মেয়ের কথা বুদ্ধি তবু তোমার নাই।
হ্যাঁ, আমি রাস্তায় হাতড়ে হাতড়ে যাবো তো কানার মতো।
ঠিক আছে ঠিক আছে, যাও, তাড়াতাড়ি বাজার থেকে আসবে।
ছুটির দিনেও শান্তি নেই। কে ফোন করছে রে? বন্ধু? হ্যালো, বল।
রে, হোলিতে পার্টি করবি না? তোর বৌদি ডাকছে।
হ্যাঁ সত্যি? ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। বাজারে নিকুচি করেছে রে। আগে যে বন্ধুর কাছে পার্টিটা করে আসি, তারপরে বাজার করে নিয়ে আসবো।
মা বাবা কখন আসবে? আমার তো আর তস হয়েছে না, আমি কালার খেলবো।
কি কি বলেছিস তাইন্তিকা?
Happy Holi to say, happy Holi to say, happy Holi to say,
মা এটা বাবার গলা না এসে গেছে মনে হয়, চলো চলো।
happy Holi বাজার।
হ্যাঁ, তুমি মদ খেয়ে এসেছো, আবার রঙও মেখে এসেছো? আমি বলেছিলাম না যে বাইরে রং মেখে আসবে না, প্রথম কালারটা আমিই লাগাবো।
আমি মাখতে চাইনি, কি হয়েছে তাহলে শোনো। ওই যে আমার পচা বন্ধু ছিল না, আমি বাজার যাচ্ছিলাম, ও আমাকে বললো যে আজকে হোলি পার্টি করবি না, তাই ওদের ওখানে গেছিলাম, আর ওর বউ আমাকে জোর করে লাগিয়ে দিল।
হ্যাঁ, কি বললে তুমি? ওর বউয়ের হাতে তুমি রং মেখে এসেছো?
বাবা তোমার মনে নাই আমি কি বলেছিলাম?
বেশি লাগাইনি, শুধু তো একটুখানি লাগিয়েছে, তুমি অত রেগে যাচ্ছ কেন?
রেগে যাচ্ছ কেন? আইন্তিকা, তোর বাবাকে এখানে ধর, আমি আসছি।
বাইরের রং মেখে এসেছো, এবার তুমি বুঝবে মজাটা।
আইন্তিকা, তোর বাবাকে ভালো করে ধর। এ বউ থাকতে বাইরে বন্ধুর বউয়ের কাছে রং মেখে আসা, আর যাবে কোনোদিন? তোমার রং তাহলে আমি ঘুচিয়ে দেবো।
মা আমাকে একটু দাও, আমিও মাখাবো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর বাইরে কোনোদিন রং মাখবো না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
পরের বছর থেকে যেন মনে থাকে। হ্যাপি হোলি।